দেখো তাহলে এই যে ডিওয়াই বাই ডিএক্স সমান সমান x to the power y, এটা থাকলো, এখানে ওয়াই থাকলো, ddx of ln x মানে কি ওয়ান ডিভাইডেড বাই এক্স না? ddx of ln x মানে হলো one divided by x plus এই যে লন এক্স থাকলো, এটা কি হবে? এটা হলো ডিওয়াই বাই ডিএক্স, এটা তো কিছুই না, এটা হলো ডিওয়াই বাই কিছুই না, এটা হলো ডিওয়াই বাই ডিএক্স। এখন তুমি এটাকে পুরোটাই গুণ করে দাও, তাহলে কি আসতেছে ডিওয়াই বাই ডিএক্স সমান সমান, দেখো তো এই যে ওয়ান বাই এক্স আছে এটাকে আমরা কি লিখতে পারি বলছিলাম, এখানে x to the power y আর এটা ওয়ান বাই এক্স কে লেখা যায় এক্স ইনভার্স, তাহলে এটাকে কি লেখা যাবে x to the power y minus one লেখা যাবে না? তাই কিন্তু লেখা যাবে x to the power y minus one. এটার সাথে এটা গুণ করে দাও, তাহলে গুণ করলে আসবে x to the power y minus one into y, x to the power y minus one into y. কিভাবে হলো আবার বলে দেই, x to the power y divided by x, এই যে x to the power y divided by x, তাহলে এটাকে লেখা যায়, এটার পাওয়ার হচ্ছে ওয়ান, এটাকে লেখা যায় x to the power y minus one, কারণ ভিত্তি সেম থাকলে যদি ভাগ করা হয় তাহলে পাওয়ারগুলো কি হয়ে যায়, বিয়োগ হয়ে যায়। আচ্ছা এটার সাথে এটা গুণ করছো, এখন এইটার সাথে এটা গুণ করো, গুণ করলে কি আসবে x to the power y ln x dy by dx. আমার বের করতে হবে ডিওয়াই বাই ডিএক্স, তার মানে এই পুরোটাকে আমাদের বাম পাশে নিতে হবে। তাহলে তুমি যদি ডিওয়াই বাই ডিএক্স কমন নাও তাহলে দেখো তো কি আসতেছে, one minus x to the power y ln x আসতেছে না? এই যে এটা বাম পাশে করে নিলা, ডিওয়াই বাই ডিএক্স কমন নিলা, তাহলে one minus x to the power y ln x সমান সমান এই যে এটা থাকলো x to the power y minus one into y। অতএব ডিওয়াই বাই ডিএক্স সমান সমান দেখো কি দাঁড়াচ্ছে, x to the power y minus one into y divided by one minus x to the power y ln x, এইটা দাঁড়াচ্ছে। এটা হলো তোমার ডিওয়াই বাই ডিএক্স এর মান। এখানে কোথাও সমস্যা আছে কিনা? কিছুই করা হয়নি। ওয়াই সমান সমান দেখো ওয়াই সমান সমান x to the power x to the power x এভাবে চলতেই আছে, অসীম পর্যন্ত চলতেই আছে। আমরা কি করছি, নিচেরটাকে জাস্ট এক্স এক্স রাখছি আর উপরেরটা অবশ্যই কি হবে, ওয়াই হবে, কারণ পুরো একটা অসীম কোনো কিছু থেকে আমি একটা কিছু কেড়ে নিলে ওইটা ওই রকমই থাকে, ওইটা ওয়াই থাকবে। তাহলে ওয়াই সমান সমান x to the power y লিখতে পারি আমরা। এখন উভয় পাশে ডিফারেন্সিয়েশন করছি ডিওয়াই বাই ডিএক্স, তাহলে এক্ষেত্রে আসতেছে ddx of x to the power y। এখন এই দুইটাই ভ্যারিয়েবল, ভ্যারিয়েবল মানে চলক, তাহলে u to the power v এর ফর্মুলায় পড়বে অবশ্যই। যদি চলক না হয়ে যদি ধ্রুবক হইতো তাহলে এটা x to the power n এর সূত্রে পড়তো, কিন্তু এটা চলক, এই জন্য u to the power v এর ফর্মুলায় পড়ছে। তাহলে u to the power v v ddx of ln u plus ln u ddx of v করে জাস্ট আমরা ক্যালকুলেশন করে দিচ্ছি। আচ্ছা, এইটা তার মানে আমাদের শেষ। এখন লেখো অব্যক্ত ফাংশন বা অব্যক্ত ফাংশন বা ইমপ্লিসিট ফাংশন, অব্যক্ত বা ইমপ্লিসিট ফাংশন। ফাংশন দুই রকম, একটা হলো ব্যক্ত বা এক্সপ্লিসিট ফাংশন আর একটা হলো অব্যক্ত বা ইমপ্লিসিট ফাংশন। অব্যক্ত মানে যা ব্যক্ত করা যায়নি, যা ভাষায় প্রকাশ করা যায়নি।
লিখে কি বললেন?
ইমপ্লিসিট লিখতেছি, অব্যক্ত বা ইমপ্লিসিট ফাংশন, অব্যক্ত বা ইমপ্লিসিট ফাংশন। ফাংশন একটা হয় এক্সপ্লিসিট ফাংশন যেটাকে কিনা এক্সপ্রেস করা যায় সুন্দরভাবে, আর একটা হলো অব্যক্ত বা ইমপ্লিসিট ফাংশন। দেখো এক্সপ্লিসিট ফাংশন যেটা আছে সেটাকে খুব সুন্দরভাবে এক্সপ্রেস করা যায় এবং সেখানে কোনো অ্যান্সারের ভিতরে কোনো ওই রকমভাবে আলাদাভাবে ভ্যারিয়েবল থাকে না, বুঝছো? বাট এক্সপ্লিস ইমপ্লিসিট ফাংশনের ক্ষেত্রে দেখবা যে ওয়াইও আছে এক্সও আছে এরকম, বুঝছো? অর্থাৎ ভ্যারিয়েবল থাকবে। ইমপ্লিসিট ফাংশনে অ্যান্সারে দেখবা ভ্যারিয়েবল থাকবে, বাট এক্সপ্লিসিট ফাংশনে অ্যান্সারে ওই রকম ভাবে ভ্যারিয়েবল থাকে না, বুঝছো? এই হলো বিষয়। অর্থাৎ এটাই মনে রাখো যে এক্সপ্লিসিট ফাংশন যেটা আছে সেখানে অ্যান্সারে এক্স ওয়াই থাকবে না, বাট এই যে ইমপ্লিসিট ফাংশন যেটা আছে অ্যান্সারে দেখবা এক্স ওয়াই আছে, বুঝছো? এই হলো বিষয়। ভ্যারিয়েবল আকারে প্রকাশিত হয়। আচ্ছা, এরকম একটা অঙ্ক তোলো, এটার আলাদা কোনো রুল নাই, আগের মতোই। E to the power x y, e to the power x y plus one সমান সমান ফাইভ হলে, ওয়ান সমান সমান ফাইভ হলে ফাইভ হলে ডিওয়াই বাই ডিএক্স সমান সমান what? Dy by dx সমান সমান হোয়াট?
দেখো এইরকম অব্যক্ত বা ইমপ্লিসিট ফাংশন যেটা আছে, সেই অব্যক্ত বা ইমপ্লিসিট ফাংশনে আমরা দুইভাবে করতে পারি। একটা হলো শর্টকাট নিয়ম আছে আর একটা বড় প্রসেস আছে। তো এই অব্যক্ত বা ইমপ্লিসিট ফাংশন সাধারণত সিকিউ আসে না, এমসিকিউ আসে। তাহলে এমসিকিউ করার জন্য আমাদের কি করতে হবে? শর্টকাটটা মনে রাখতে হবে। প্রথমে আমরা এটা বড় উপায় যেভাবে করতে হয় সেভাবেই করব। উভয় পাশে লন নাও, দেওয়া আছে e to the power x y plus one সমান সমান ফাইভ। উভয় পাশে তোমার কাজ কি? লন নেওয়া, কারণ তুমি বুঝতেইছো এখানে কি আছে, পাওয়ার আছে। পাওয়ার থাকলে আমরা যদি লন নেই তাহলে তো আমাদের কাজটা হয়ে যায়। তাহলে লন নাও উভয় পাশে, লন নিলে এটা থাকে e to the power x y plus one, এখানে থাকে লন ফাইভ। এখন দেখো লন ই এর উপরে সামথিং, তাহলে ওটা কি সামনে চলে আসে না? তাহলে এক্স ওয়াই প্লাস ওয়ান সামনে চলে আসবে। লন ই এর মান কত? লন ই এর মান হলো ওয়ান, আর এটা লন ফাইভই থাকলো। এখন তুমি উভয় পাশে ডিফারেন্সিয়েশন করো, উভয় পাশে তুমি ডিফারেন্সিয়েশন করো। তাহলে তুমি যদি বাম পাশে ডিফারেন্সিয়েশন করো, ডিডিএক্স করো, আচ্ছা লিখেই নিলাম উভয় পাশে differentiation x y plus one, আর এখানে হলো ddx of ln five. এখন দেখো তুমি যদি বাম পাশে ডিফারেন্সিয়েশন করো এক্স ওয়াই, এই দুইটাই তো কি চলক, বলছিলাম এক্স ওয়াই অবশ্যই সবসময় চলক। তাহলে এক্স ওয়াই যদি চলক হয় ddx of x y, এখানে ইউভি ফর্মুলা পড়বে না, তাহলে এক্স কে রেখে ওয়াই কে করতে হবে, ওয়াই কে রেখে এক্স কে করতে হবে। তাহলে তুমি যদি এক্স কে রেখে ওয়াই কে করো তাহলে আসবে কিরকম, এক্স থাকলো আসবে dy by dx plus y কে রেখে এক্স কে করলে আসবে y ddx of x মানে কত, ওয়ান না, বুঝতেইছো তো? এক্স কে রেখে ওয়াই কে করলে আসবে ডিওয়াই বাই ডিএক্স, ওয়াই কে রেখে তুমি যখন এক্স কে করতে যাবা ডিডিএক্স অফ এক্স মানে কি ওয়ান, ওয়ান চলে আসবে তখন। দেখো তো ডিডিএক্স অফ ওয়ান মানে কত, জিরো, এইটাতে ডিফারেন্সিয়েশন করলে আসবে জিরো। আর ডান পাশে তুমি যদি ডিফারেন্সিয়েশন করো ddx of ln five মানে কত, জিরো না, কারণ ওখানে তো কোনো ভেরিয়েবল নাই, এক্সই নাই, ডিডিএক্স অফ লন ফাইভ মানে জিরো। তাহলে দেখো তুমি নিজেই বুঝতে পারতেছো, অতএব ডিওয়াই বাই ডিএক্স সমান সমান কত দাঁড়াচ্ছে, মাইনাস ওয়াই বাই এক্স না? দেখো অ্যান্সারে কিন্তু এক্স ওয়াই চলে আসছে, বুঝছো? অ্যান্সারেও আমাদের পুরোটুকুই এক্স ওয়াই চলে আসছে। অর্থাৎ এক্সপ্লিসিট ফাংশন যেটা আছে সেটাকে শুধুমাত্র একটা ভেরিয়েবলের মাধ্যমে প্রকাশ করা যায়। যদি এক্স এর মাধ্যমে প্রকাশ করতে চাও তাহলে সবগুলো এক্স থাকবে, যদি ওয়াই এর মাধ্যমে প্রকাশ করতে চাও সবগুলোই ওয়াই থাকবে, বাট এক্স ওয়াই একসাথে থাকবে না। কিন্তু ইমপ্লিসিট ফাংশন, ইমপ্লিসিট ফাংশন বা অব্যক্ত ফাংশনে দেখো ওয়াইও আছে এক্সও আছে, বুঝছো? এই হলো বিষয়। আর এক্সপ্লিসিট ফাংশনে যে কোনো একটা থাকবে, যে কোনো একটা চলক থাকবে, এক্স থাকলে এক্স, ওয়াই থাকলে ওয়াই, বুঝছো? এখন এটা শর্টকাটে কিভাবে করা যায়? শর্টকাট, এটা লিখে রাখো শর্টকাট। এইরকম ইমপ্লিসিট ফাংশন শর্টকাট করার ক্ষেত্রে সবচেয়ে ভালো কাজ করে হচ্ছে সূত্র হলো, মানে ডিওয়াই বাই ডিএক্স এর সূত্র হলো, ডিওয়াই বাই ডিএক্স এর সূত্র হবে minus f of x divided by f of y, minus f of x divided by f of y. এখন এটা কিভাবে হবে এই নিয়মে একটু দেখি। শর্টকাট করার ক্ষেত্রে পুরাটাকে বাম পাশে নিয়ে আসবা, পুরাটাকে এক পাশে নিয়ে আসবা, তাহলে e to the power x y plus one minus five হয়ে যাবে জিরো। তাহলে আমাদের সূত্র হচ্ছে minus f of x divided by f of y সমান সমান মাইনাস, দেখো এফ অফ এক্স মানে হলো এক্স এর সাপেক্ষে, এই পুরাটাকে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করা, বাট তখন এক্স বাদ দিয়ে যতগুলো আছে সবগুলাকে কনস্ট্যান্ট ধরা, অর্থাৎ ধ্রুবক ধরা। আচ্ছা, তাহলে এফ অফ এক্স মানে বুঝতেইছো কি, ফাংশন অফ এক্স। তাহলে শুধুমাত্র এক্স কে আমরা কি ধরবো, ভেরিয়েবল ধরবো, বাদ বাকি সবগুলো কি কনস্ট্যান্ট। তাহলে দেখো তো এই যে e to the power e to the power এটাকে আমরা কি ধরবো, প্রথমে এক্স ধরবো। তাহলে ddx of e to the power x মানে কি f of minus f of x মানে হলো ডিডিএক্স এর সাপেক্ষে অন্তর অন্তরীকরণ নির্ণয় করব, বাট এক্স বাদ দিয়ে সবগুলো হলো কনস্ট্যান্ট অর্থাৎ ধ্রুবক। আচ্ছা, তাহলে ডিডিএক্স যদি করি আমরা এটাকে, তাহলে কি আসবে e to the power x, মানে প্রথমে আসবে e to the power x, অর্থাৎ e to the power x y plus one, এটা আসলো। এখন আমি এটাকে এক্স ধরছিলাম, বাট এইটা তো এক্স ছিল না, এটা কি এক্স ছিল? তাহলে এটাকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে। তাহলে তুমি যদি ddx of x Y করো তাহলে কত আসবে? এখানে কিন্তু ইউভি নাই, কারণ জিরো কেন হবে?
X মানে ওয়ান।
এখানে ডিডিএক্স অফ এক্স ওয়াই, আমি বলছিলাম হচ্ছে এক্স এর সাপেক্ষে অন্তর অন্তরীকরণ নির্ণয় করব, এক্স বাদ দিয়ে যতগুলো আছে সবগুলো কনস্ট্যান্ট। তাহলে ddx of x Y তুমি যদি করো ওয়াই কনস্ট্যান্ট, এটা বের হয়ে চলে আসবে, আর এক্স করলে কত আসবে ওয়ান না, তাহলে শুধু আসবে ওয়াই। তাহলে minus e to the power x y plus one into y.
আর মাইনাস ফাইভকে করলে তো জিরো, ফাইভকে করলে তো জিরো। এখন এফ অফ ওয়াই মানে হলো ওয়াই এর সাপেক্ষে তুমি ডিফারেন্সিয়েশন করবা এবং ওয়াই বাদ দিয়ে যেটা আছে সবগুলাকে কনস্ট্যান্ট ধরবা। এখন তুমি যদি ওয়াই এর সাপেক্ষেও এটাকে ডিফারেন্সিয়েশন করো, প্রথমে ধরে নিবা e to the power y, পুরোটাকে ধরে নিবা e to the power y। তাহলে সূত্র কি? E to the power y। এখন তুমি যাকে ওয়াই ধরছো সে কি ওয়াই ছিল? সে তো ওয়াই ছিল না। এখন d d of y x y, x হবে না, কারণ এক্স হচ্ছে কনস্ট্যান্ট, ও বের হয়ে চলে আসবে। ডিডি অফ ওয়াই মানে হলো ওয়ান, তাহলে এটা আসবে শুধুমাত্রই এক্স। তাহলে দেখো তো এটা এবং এটা কি কেটে যায় না? থাকে কত অ্যান্সার কত? আগে যে আমরা অ্যান্সার বের করছিলাম ওইটা কত ছিল? এইভাবে শর্টকাটে করা যায়। এটা দেখো কত কিছু করা লাগতেছে, বাট ওখানে এত কিছু করাই লাগবে না, জাস্ট খালি সূত্র বসাবা minus f of x divided by f of y. আচ্ছা, এখন আরেকটা তোলে এরকম x to the power y plus y to the power x সমান সমান জিরো হলে ডিওয়াই বাই ডিএক্স সমান সমান কত? X to the power y plus y to the power x, এটা শর্টকাটে করে দিবা, x to the power y plus y to the power x সমান সমান জিরো হলে ডিওয়াই বাই ডিএক্স সমান সমান হোয়াট? শর্টকাটে করবো এটা আমরা, এটা কি করবো? শর্টকাটে করবো। আর শর্টকাটে না করতে চাইলে কি করবা? এই যে এটাকে পার করে দিবা, উভয় পাশে লন নিবা, লন নিয়ে ইউভি ফর্মুলা বসাই দিলে হয়ে যাবে, বুঝছো? শর্টকাটে না করলে উভয় পাশে লন নিয়ে করতে পারবা। এখন আমরা শর্টকাটে করার সময় কি করব? ডিওয়াই বাই ডিএক্স হচ্ছে minus f of x divided by কি? F of Y. তাহলে মাইনাস থাকলো এফ অফ এক্স, অর্থাৎ এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব, এক্স বাদ দিয়ে যতগুলো আছে সবগুলো কনস্ট্যান্ট। তাহলে দেখো তো ddx of x to the power এটা কি এন, কারণ এটা কি constant, ddx of x to the power n, সূত্র n x to the power n minus one, অর্থাৎ y x to the power y minus one, এটা হয়ে গেল প্লাস এটা একটু ব্র্যাকেট দিবা, কারণ আগে কিন্তু মাইনাস আছে, ব্র্যাকেট দিবা। এখন দেখো এটা দেখো ডিডিএক্স অফ, এটা তো কনস্ট্যান্ট, তখন আমরা এটাকে কোন সূত্রে ফেলাইতে পারবো? এক্স কোথায় থাকে? D D X of a to the power x, এইরকমই থাকে না? দেখো তো d d x of a to the power x, এটা হলো কনস্ট্যান্ট, এটা হলো কনস্ট্যান্ট, উপরে থাকে এক্স, তাহলে সেটার সূত্র কি? D d x of a to the power x, a হলো কনস্ট্যান্ট, এক্স হলো ভ্যারিয়েবল, তাহলে d d x of a to the power x এর সূত্র কি? A to the power x ln a, অর্থাৎ y to the power x ln y। A বলতে কত? ওয়াই। আবার এরকম জান ভাবে না যে ভাই এটা তো হচ্ছে a to the power x ln y লিখলাম, এখন এটা তো এ না, তাহলে আবার ডিফারেন্সিয়েশন করবো, এ তো কনস্ট্যান্ট, ওয়াইও কনস্ট্যান্ট, বুঝছো? এটা আলাদা কিছু। আচ্ছা, এখন f of y, f of y মানে কি? ওয়াই এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতে হবে, ওয়াই বাদ দিয়ে যতগুলো আছে সবগুলো কনস্ট্যান্ট। তাহলে এখানে দেখো এটা কি হবে? এটা তো কনস্ট্যান্ট, এক্স হচ্ছে কনস্ট্যান্ট, ওয়াই হলো ভ্যারিয়েবল, তাহলে ভ্যারিয়েবল কোথায় থাকে? A to the power x, এই রকম ফরমেশনে থাকে না, এই ক্ষেত্রে হবে a to the power y, তাহলে d d y of a to the power y। তাহলে সূত্র কি? A to the power y অর্থাৎ x to the power y ln x, কারণ এখানে এটা হলো কনস্ট্যান্ট, এটা হলো ভ্যারিয়েবল, প্লাস ওয়াই এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন, তাহলে d d of y, y to the power n, তাহলে কি হবে? N y to the power n minus one, অর্থাৎ এন, এন বলতে কত? X y to the power x minus one, বুঝছো? তো মেইনলি এটাই হলো আমাদের অ্যান্সার, এটাই হচ্ছে অ্যান্সার। দেখবো যে এমসিকিউ, বিভিন্ন এমসিকিউ এরকম অপশন থাকে, এবং এগুলো তুমি যদি নর্মাল নিয়মে করতে চাও অনেক সময় লাগবে, ইভেন ওই রকম অ্যান্সার নাও থাকতে পারে।
এগুলা কি লন দিয়ে করতে হবে সবগুলা?
হ্যাঁ, লন দিয়ে করলে সবচেয়ে ভালো। আবার তুমি চাইলে ওই যে ইয়ে ভাবেও করতে পারো,
যদি এটা এমসিকিউ না, এটা সিকিউ, তখন লন দিয়ে করতে হবে।
মেক করছে, হ্যাঁ শেষ করে দিবে, একটা এইচ ডাব্লিউ দিয়ে শেষ করে দিবে, যে এটা তোমরা এইচ ডাব্লিউ করে আনবা। এরপরে হচ্ছে আমাদের এই অধ্যায়টাই শেষ, এরপরে হচ্ছে পর্যায়ক্রমিক অন্তরজ, এটা I number chapter, তোমরা এটা এইচ ডাব্লিউ করে নিয়ে আসবা, একটা এইচ ডাব্লিউ করে নিয়ে আসবা।
Cos x to the power y, শর্টকাটেই করবা এটা, শর্টকাটে এইচ ডাব্লিউ করে নিয়ে আসবা। Cos x to the power y সমান সমান sin y to the power x হলে dy by dx সমান সমান y। এটা তোমরা এইচ ডাব্লিউ করে নিয়ে আসবা। তোমাদের কিন্তু এইচ পর্যন্ত শেষ, এখন এরপরে আছে তিনটা, যেই তিনটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিফারেন্সিয়েশনের ভিতরে, I J K, এখান থেকে আসে সিকিউ।